ভালোবাসা দিবসের প্রাক্কালেই বাগদান পর্ব সম্পন্ন করলেন অভিনেত্রী তনয়া মুখার্জি। 8ই ফেব্রুয়ারি প্রপোজ ডেতে প্রেমিক সুচেতক করের সঙ্গে বাগদান সেরেছেন। সমুদ্র সৈকতে আংটি বদল করেছেন তারা। একসঙ্গে কাটানো অন্তরঙ্গ মুহূর্তের ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন তনয়া ও সুচেতক। একদম যেন রূপকথার মতোই সাজানো ছিল তাদের এই দিনটা। সমুদ্রের পাড়ে যেন এক ফালি স্বপ্ন বাস্তবে পরিণত হলো তনয়া ও সুচেতকের। নিজেদের এই বিশেষ মুহূর্তের ছবি সমাজ মাধ্যমে ভাগ করে তনয়া লিখেছেন, স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু আমি সেই স্বপ্নে তোমাকে চাই। তনয়া সুচেতক অনেকদিন ধরেই একসঙ্গে রয়েছেন। সমাজ মাধ্যমে দুজনের এদিনের যে ছবি তা দেখে দুজনে দীর্ঘদিন ধরেই সম্পর্কে রয়েছেন। সমাজ মাধ্যমে দুজনের ছবি দেখে এদিন দর্শক ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। তাদের প্রেম এবার পরিণতি পেতে চলেছে। বাগদান সারলেও কবে তারা বিয়ের পিঁড়িতে বসছেন তা যদিও এখনও পর্যন্ত জানা যায়নি। তনয়াকে এই মুহূর্তে দর্শক দেখছেন স্টার জলসার ধারাবাহিক লক্ষ্মীর ঝাঁপিতে। ইতিমধ্যেই এই খল চরিত্রে অভিনয় করে দর্শকের প্রশংসা পেয়েছেন তনয়া। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে নিমফুলের মধুতেও খলনায়িকার ভূমিকায় দর্শক তাকে দেখেছিলেন। এই মুহূর্তে Laxmir jhapi ধারাবাহিকে ঝাঁপি ও দীপের জীবনে ইনকা প্রতিনিয়ত যে তুলকালাম করেছেন তা দেখতে মুখিয়ে রয়েছেন দর্শক। বারবার ঝাঁপির চোখে ধরা পড়লেও ঠিক ছলনা করে পার পেয়ে যায় ইনকা। মূলত ইনকা এই মুহূর্তে টিআরপিতেও বেশ ভালো ফলাফল করছে লক্ষ্মী স্টার জলসার লক্ষ্মীর ঝাঁপি।